Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাকলা মন্দিরের নিকটবর্তী একটি nursery তে, খুব বিখ্যাত nursery GURWAR NURSERY। কিভাবে আসতে হয় আমাদের ঠিকানা দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, সব পেয়ে যাবেন। আর রইল আমি যে আম গাছটার পাশে বসে আছি, দাদা এটা কি আম আছে?
ওটা ডগমাই সিমং
ডকমাই সিমং। আর তারই পাশে যেটা আছে এটা কি আছে?
Three text.
Three test. তো দেখুন কিভাবে আমের প্রাচুর্য। তো এই আমের প্রাচুর্য দেখে আমরা আজকে GURWAR NURSERY-র মাদার বাগান বা মাতৃবাগানে ঘুরে বেড়ালাম। যত কিছু চোখে লাগে সেগুলো আমরা আপনাদের জন্য তুলে ধরলাম, কেননা যে nursery র মাদার বাগান পাবেন জানবেন সেখানে চারা গাছের বিশ্বস্ততা বা অথেন্টিসিটিটা ভালো হবে। তো আশা করি এই বাগানে আপনারা শীঘ্র আসবেন এবং এসে কেনাকাটি করবেন এবং প্রকৃত যে ভ্যারাইটিটা, আম থাকতে থাকতে আসুন। এই সময়টা কিন্তু খুব উপযোগী সময় যাচ্ছে। এই সময় গাছে আম রয়েছে, কোনটা কি ভ্যারাইটি আছে বুঝতে কোনো অসুবিধা হবে না। পরে কিন্তু পাতা দেখে চিনতে খুব কষ্ট হবে, যারা জানেন তাদের কথা আলাদা। তো এই বলে আমরা আজকের ভিডিওটা এখানে শুরু করছি। তাকিয়ে দেখুন এই nursery র আরেকটা পার্ট, GURWAR NURSERY-র আরেকটা কাউন্টারে চলে এসেছি। প্রত্যেক দিকে চারিদিকে দেখুন আম গাছের কি ছড়াছড়ি। আচ্ছা, দাদার থেকে জেনে নেবো, এখানে কিছু টবে গাছ তৈরি করেছেন, এই গাছগুলো কি ভ্যারাইটির আছে?
এগুলো এই অরুণিকা আছে, আম্বিকা আছে, ঠিক আছে।
অরুণিকা, অম্বিকা।
হ্যাঁ, এই 3-4টে ভ্যারাইটি আছে গাছে।
আচ্ছা, এগুলো বিক্রির জন্য তো?
হ্যাঁ, এগুলো চারা, ছোট চারাও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এর ছোট চারাও আছে।
হ্যাঁ, এগুলো তো নিয়ে যেতে পারবে না, কুরিয়ারে নিতে পারবে না, ঠিক আছে, কুরিয়ারে নিতে পারবে না এগুলো।
আচ্ছা ঠিক। আচ্ছা, এর ছোট চারা পেয়ে যাবে দর্শক বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, ওই জোড়ের মাল 2 ফুট 2.5 ফুট হাইট আছে।
আচ্ছা,
এদিকে ব্যানানা আছে, দেখতে পাচ্ছ, ব্যানানার চারাগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
ব্যানানার চারাও পেয়ে যাবে, তাই তো? দেখে নিন গাছে হয়ে রয়েছে। ছাদ বাগানে সম্ভব কিনা সেটা একবার দেখে নিন। 200 লিটারের ড্রাম কেটে কিভাবে তৈরি করেছেন। গাছটার বয়স কত হবে?
3 বছর।
3-3.5 বছর বয়স ধরে নিন গাছটার। দেখুন বন্ধুরা, প্রত্যেক জায়গায় ক্যামেরা নিয়ে যাচ্ছিলাম, ভদ্রলোক এগিয়ে গেছেন, আমার চোখ টানলো তাই বসে পড়লাম। এখানে আবার কিছু টপ সেটিং গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নতুন ভ্যারাইটি, ঠিক আছে।
আচ্ছা
তবে এই মুহূর্তে সেল নেই, এগুলো সেল করব, আমাদের দেখবো, রিভিউ টেস্ট হবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এগুলো পরীক্ষামূলকভাবে আছে।
যেমন এই দেখুন মুকুল আছে, মুকুল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন আম দেখুন,
এটা কি ভ্যারাইটি? বাপরে বাপ, এ তো খোলার আগেই যা আকার আকৃতি দেখছি বেশ বড়।
ওয়াও,
বর্তমান 1200 ওজন আছে।
কি ভ্যারাইটি আছে এটা?
এটা কিউ যায় আছে, হ্যাঁ ব্যারেলে, এটাও ব্যারেলে আছে, ঠিক আছে।
কিউজাই। দেখুন ছাদ বাগানে হয় কিনা, দেখুন এও ব্যারেলে করা।
ওইদিকে ঝুলছে অজস্র পরিমাণ এর ফলন,
গাছটা বেশ বড় আছে, 200 লিটারের ড্রাম কাটার মধ্যে করেছেন হাফ ড্রামে। আর এদিক থেকে দেখালাম ফ্রুট ব্যাগে প্যাক করে দিলেন। কোনোদিন এই ফ্রুট ব্যাগ জোগাড় না করতে পারলে কিন্তু সাদা ক্যারি ব্যাগ ঢোকাবেন না, সর্বনাশ হয়ে যাবে।
দেখুন।
তো এই একটা আম ধোয়ারাতে কেটে গেল না, বোটাটা শুকিয়ে গেছে বলে বোটাটা,
হ্যাঁ, এটা শুকিয়ে গেছে, ঠিক আছে, এটা ওই কারণে কেটে গেছে।
চলুন ওটা হাতে থাক, নিয়ে যাওয়া যায়।
বালি চম্পা, ঠিক আছে, জামরুল, যেটা অল টাইম হয়, এর গাছে ফলও ছিল, ফুল আছে, ঠিক আছে, ফল ছিল, ফলটা নেই আপাতত, তাও দেখছি ফলটা নেই, ঠিক আছে।
আচ্ছা, বালিচম্পা জামরুল, তাই তো? ওই তো ফুল এসছে একদম। GURWAR NURSERY-র বাগানে ঘুরছি, মাদার প্লান্ট বা মাতৃগাছের বাগান।
আরো আছে যেখানে অরুণিকা, আম্বিকা এসবগুলো আছে, গাছে ফল আছে, তবে আজকের সম্ভব হবে না, অন্য কোনো পাটে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, চলুন বেরিয়ে যাই বাগান থেকে।
Golden persimmon,
golden পার্সিমন, আচ্ছা
ঠিক আছে, গোল্ডেন পার্সিমন, পুরো গোল্ডেন কালার হবে, দেখুন গোল হবে, হ্যাঁ ঝাঁকে ঝাঁকে হয়, ঠিক আছে।
বাহ, এগুলো আবার ঝাঁকে ঝাঁকে হয় দেখুন।
গাছটার আজকের 4-5 বছর বয়স, ঠিক আছে।
ঠিক,
তো এর ভিডিওটাও আপনারা দেখতে পারবেন, এই চ্যানেলে জুড়ে থাকুন, ঠিক আছে। বন্ধুদের বলবো, চারা তো আছে হিউজ পরিমাণে স্টক, আপনারা চাইলে এসেও নিতে পারেন।
আচ্ছা। তো আমাদের nursery-র এই বাগানে যদি আসতে হয় কিভাবে, ঠিকানাটা একটু যদি দিয়ে দেন আরেকবার।
ঠিকানা একই, ওই যে আপনার ট্রেন লাইনে বনগাঁ অথবা Gobardanga local, Sealdah Guma station, ঠিক আছে।
Guma station, আর সেখান থেকে বদর, আর বদর থেকে
গুমা থেকে বদর, বদরে এসে অটো স্ট্যান্ডে এসে বলবেন হরিণখোলার উপর দিয়ে কোন অটোটা যাচ্ছে, অন্য কিছু বলার দরকার নেই।
হরিণখোলার উপর দিয়ে যে উত্তর সুবর্ণপুর।
আর যদি মনে না থাকে আমাকে কল করবেন, আমি জানিয়ে দেবো। আর যারা গাড়িতে আসবে আমার লাইভ লোকেশন দিয়ে দেবো, লাইভ লোকেশনে আপনারা ট্যাগ করে আসবেন।
আচ্ছা ঠিক, তাহলে শুনতে পেলেন উত্তর সুবর্ণপুর জায়গাটার নাম। প্রত্যেকটা গাছে আম হয়ে আছে, কিছুদিন আগে পর্যন্ত ঘুরতাম।
এখানে হানি ডিউ আছে, এটা
এটা হানিডিউ, বাহ,
পার্পেল
পার্পেল ম্যাঙ্গো একদম,
কালারটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সব ব্যাগিং করা আছে, তার কারণ পোকায় নষ্ট করবে, ঠিক আছে।
নাহলে পোকায় নষ্ট করে দেয়।
আরো গাছে ফল ধরা আরো ছিল, বন্ধুরা অবশ্যই দেখেছে অন্য অন্য চ্যানেলে, ঠিক আছে। দেখুন সামাই, আপনারা বলেন যে কালার হয় না, ঠিক আছে, দেখুন সামাই আছে, কালারটা দেখুন,
ভিতরে ভিতরে দেখুন প্রচুর ফল।
কালারটা দেখুন একবার, প্রচুর ফল আছে, 6 ফুট 7 ফুট চারা। এই চারাগুলো বন্ধুরা চাইলে নিতে পারেন, তবে এসে নিতে হবে। আর বাছে নিলে আমরা পাঠাতে পারবো, ঠিক আছে, বাছে করে, ঠিক আছে।
আচ্ছা,
তবে একটা চারা পাঠাতে পারবো না, কুরিয়ারে যাবেন না, কুরিয়ারে এগুলো হয় না, ঠিক আছে। এদিকেও আছে কিং অফ চাকাপাত ওইদিকে আছে, এখানে রেড আইভরি আছে, সব সাইড সাইড করা আছে, ঠিক আছে। ওখানে থ্রি টেক্স আছে, গাছে ফল ধরা
জুম করে দেখাচ্ছি বাগানের ভেতরে দেখুন গাছগুলোর কাণ্ডর দিকে, আগার দিকে তো মুকুল হয়, তারপরে আম হওয়ার সাথে সাথে ভারীতে ওগুলো একটু ঝুলে নিচের দিকে চলে আসে।
একদম।
এখানে এটা কি ভ্যারাইটি আছে?
এখানে রেড আইভরি।
Red ivory. এই আমটা দেখার মতো, রেড আইভরি ম্যাঙ্গো। দেখুন প্রত্যেকটা আমের সাইজ দেখুন,
তলায় দেখতে পারবেন, তলায় দেখুন কি পরিমাণ গাছে ফল আছে।
দেখুন ফলনটা দুর্দান্ত, তাই না?
রেড আইভরি, এটাও বন্ধুরা নিতে পারে, এর চারাগুলো পেয়ে যাবে।
রেড আইভরির চারা GURWAR NURSERY থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ওনার মাদার প্লান্ট যখন আছে, চারা গাছ তো অবশ্যই আছে।
ওটা আছে ম্যাজাকি ওদিকে।
আর মিয়াজাকিটাও একবার দেখাই আপনাদেরকে। দেখুন চারিদিকে ফ্রুট ব্যাগ
ম্যাজাকি দাদা সঠিক জাত, ঠিক আছে। এটা কিন্তু তোলা যাবে না, ঠিক আছে, এটা শেকড় লেগে গেছে।
মিয়াজাকির, হ্যাঁ
ছোট্ট গাছে দেখুন 3.5 ফুট হাইট হবে,
একদম সেইটাই,
ঠিক আছে। এটা তোলা যাবে না, ঠিক আছে। তবে এরকম চাইবেন না, বন্ধুদের বলবো চাইবেন না, কেননা এরকম দিতে পারবো না, ওগুলো ছিল স্টকে আর নেই।
শিকড় লেগে গেছে।
তবে সঠিক জাতটা পেয়ে যাবেন, এরকম আম আপনাদেরও হবে ছাদ বাগানে, ঠিক আছে।
ওকে,
পিঙ্ক পেয়ারা আছে, ঠিক আছে।
পিঙ্ক পেয়ারা,
হ্যাঁ, ম্যাক্সিমাম আপনার 50টা নিতে হবে, দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, হুম
দুটো একটা দিতে পারবো না, আরও বেশি লাগলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
হুম
ওটা আমরা হোলসেল সাপ্লাই করে থাকি, বেশিও দিতে পারবো। ওদিকে দেখুন রেড আইভরি কীরকম পরিমাণ, অজস্র পরিমাণ ধরে আছে রেড আইভরি। যে গরমের কারণে বন্ধুদের ঠিকভাবে দেখাতে পারছি না।
দেখুন কাছে চলে এলাম, দেখাতে পাচ্ছি না বলতে বলতেও চেষ্টা করছি আপনাদেরকে এই বৈশাখ মাসের গরমে আপনাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রত্যেকটা আম 11 ইঞ্চি 12 ইঞ্চি লম্বা, এক একটা আম সঙ্গে অন্তত পক্ষে 600-700 গ্রাম ওজন হবে এক একটার। সমস্ত বেকারি দিয়ে দিয়ে বেঁধে রেখেছেন, কারণ এত ওজন মাটির থেকে এক বিঘত উঁচুতে দেখুন আমটা অবস্থিত। এই দেখুন আমার বিগত মাপছি আমি, এক বিঘত উঁচুতে মাটি থেকে আমটা ঝুলছে।
তো বন্ধুরা, উনি আমাদেরকে নিয়ে এলেন একটা জায়গায়, আঙুরের কালেকশন এখানে তৈরি করেছেন।
এখানে সিডলেস আছে দাদা, আর একটা আছে কৃষ্ণা, ঠিক আছে।
কৃষ্ণা
হ্যাঁ, তিনটে ভ্যারাইটি আছে, সুপার সোনাটা আছে
কি কি? সুপার সোনাটা, কৃষ্ণা আর একটা সিডলেস।
সিডলেস, ঠিক আছে।
আচ্ছা,
তো এগুলো লাগাতে পারে, মিষ্টি হচ্ছে, ঠিক আছে।
এই তিনটেই মিষ্টি?
তবে সিডলেসে, হ্যাঁ হ্যাঁ, তবে সিডলেস যেটা একেবারে সিডলেস ভাববেন না, ওতে কিন্তু বীজ আসবেই, ঠিক আছে।
মিষ্টি ভাই, ছোট মাঝারি একটা বীজ থাকবে।
বীজ থাকবে, বীজ থাকবে, সিডলেস বলে কিছু হয় না, ঠিক আছে, বীজ থাকবে।
তাহলে শুনতে পেলেন, সত্যি কথার কোনো ইয়ে নেই, সিড একটু আছেই, সিডলেস বলা হয়, নাম দিয়ে ওটা বিক্রি চলে, কিন্তু সিড একটু আছে, সেটা বলে নেওয়া হলো আমাদের তরফ থেকে। আর আঙুর তিনটে ভ্যারাইটি, তিনটেই পাবেন এখানে, তিনটেই মিষ্টি হবে, এটুকু বলতে পারেন।
এখানেই আছে, ঠিক আছে, পার্ট বাই পার্ট আছে, ঠিক আছে। হয়তো বলবে একই জায়গায় আঙুর দেখাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, না না, ও পাতার মধ্যে ফারাক আছে। দেখুন এই পাতাটার কতটা খাঁজ বেশি, আর এই পাতাটা দেখুন তো খাঁজ আছে, এই পাতাটার খাঁজ নেই, অতএব এরকম খাঁজ দেখে কিছু বোঝাই যায়।
এটা আবার দেখুন,
আর তাছাড়া এখানে যিনি করেছেন ওনার ভাগ দেওয়া আছে, জানেন। এটা কি ভ্যারাইটি আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, ও ব্যানানা আছে, আম প্রচুর, এবার আম তো হয়নি, বুঝলেন,
এটা ব্যানানা। আচ্ছা, এত হয়েছে তারপরেও বলছেন হয়নি, মানে কিছু ঝরেছে, নষ্ট হয়েছে তাই?
কিছু মানে প্রচুর, প্রচুর হয়, ডাল ভেঙে পড়ে যায়, ঠিক আছে, ডাল ভেঙে পড়ে যায়, কিন্তু এবারে তো আম হয়নি, ঠিক আছে।
আচ্ছা, একদম হয়নি হয়নি করেও এত হয়েছে, তারপরেও ওনারা বলছেন যে আরও হওয়ার দরকার ছিল, কেননা যেভাবে মুকুল এসেছিল
যে হিসেবে হয় এইসব থাই ভ্যারাইটিগুলো দাম হিসাবে আমগুলো প্রচুর হওয়ার দরকার, ঠিক আছে, কিন্তু সেইভাবে যেটা গরমের সময় যেটা কুয়াশা হলো 2-3 দিন, ওখানেই সর্বনাশ হয়ে গেছে, ঠিক আছে।
ওখানেই সর্বনাশটা হয়েছে। ঠিক, চলুন বন্ধুরা, আল দিয়ে দিয়ে যাই। সমস্ত বাগানে জল ভরে দিয়েছেন। এই জলটা কতক্ষণে শুকিয়ে যাবে দাদা?
এ বেশি টাইম লাগবে না।
শুকিয়ে যায় তাই না? কারণ আমরা গাছে জল দিই ছাদে, এরম তো দিই না আমরা। আচ্ছা, এখানে একটা জিনিস দেখতে পেয়ে আপনাকে একটু ডাকছি, এটা কি লিচু হয়েছে?
হ্যাঁ, এটা চায়না 3 লিচু, এ চারা আছে, চারাগুলো দেখানো হয়নি, ঠিক আছে।
চায়না 3 লিচু। বাগানে প্রচুর ঘুরেছি, এরম বিক্রির গাছে লিচু কোনো সময় দেখাতে পারিনি। দেখে নিন বন্ধুরা, চায়না 3 লিচু।
এগুলো টবে করতে পারে,
কেননা ছোটোর মধ্যে হবে, ড্রপ ভ্যারাইটি তাই তো?
ডোরব ভ্যারাইটি টবে করতে পারে, ঠিক আছে।
ড্রপ ভ্যারাইটি।
তবে সাইজ ওটা আমরা 120 টাকা বিক্রি করছি, 3 ফুট হাইট আছে, 3 ফুট হাইট হবে, ঠিক আছে লিচুটা।
এর দাম কিরম হবে চায়না 3 লিচু? 120 টাকা।
কি আরো গাছ ছিল স্টকে, ঠিক আছে, আর নেই, প্রচুর স্টকে গাছ ছিল
দেখুন কি সুন্দর ছোট ছোট লিচু এসছে, কেটে গিয়েই যা আছে কিছুতে এখনো লিচু রয়েছে। চায়না 3 তাই তো?
চায়না থেকে।
দামটা আরেকবার একটু বলবেন?
দামটা 120 টাকা।
120 টাকা। ঠিক,
তবে এগুলো কুরিয়ারে চাবেন না, এগুলোর খুবই গাছ নরম হয়, ভেঙে যাওয়ার ভয়, ঠিক আছে।
পলকা।
আসবেন, এসে নেবেন।
ঠিক। আচ্ছা, এদিকে সবেদাটা কি আছে?
সবটা কালাপাতি আছে, ল্যাংচা আছে, ওখানে আছে, ল্যাংচাটা দেখানো হয়নি, ঠিক আছে।
কালাপাতি আছে,
ভেরিগেটেড সবেদা আছে কিছু, ঠিক আছে।
কিছু ভেরিকেটেড সবেদা আছে দেখুন, গাছে ফল ফুল।
দেখুন আমরা চলে এসেছি একটা কাঁঠাল গাছের কাছে, বাগানে গাছের গোড়ায় বসি দুজনে মিলে। কাঁঠালটার অবস্থা দেখুন কোথায় হয়েছে, মাটি থেকে কুড়িয়ে তুলতে হচ্ছে।
গোড়াই হয়ে থাকে, ঠিক আছে
দেখুন মাটি লেগে একটুখানি কিছু তলায় দিয়ে দিন না, মাটির সঙ্গে লেগে গেছে বলে নষ্ট হচ্ছে। একটা থানিট টানিট কিছু বা এই যে কাঠের চারাগুলো দিয়ে দিন।
না, এখানে পাতা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, অসুবিধা হবে না, ঠিক আছে।
দেখুন কত গোড়া থেকে ওনাদের চারা বিক্রি করা টার্গেট, অতএব ফলের টার্গেট নেই, তবুও যা হয় রয়ে যায় আর কি।
পরিচর্যার জন্য এদিকে আছে প্রচুর পরিমাণ হয়, চারার সঙ্গেও ফল থাকে, ঠিক আছে, ওইদিকেও আছে গাছগুলো, ঠিক আছে।
একদম
যদি প্রশ্ন করতে পারে বন্ধুরা যে না কিভাবে এটা দুবার হয়, সবই তো বড় দেখছি।
দেখুন, আচ্ছা একদম, হ্যাঁ অতি বড়,
এটা দেখুন, এটা ছোট, এটা বড়, এটা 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 কিন্তু হারভেস্ট করার টাইম হয়ে গেছে, এটা কিন্তু হারভেস্ট হবে, ঠিক আছে।
সেইটাই অতি বড় আর কি। আচ্ছা,
এটা হারভেস্ট করে নেবো, এটা বড় হবে, তারপরে এটা, তারপর আবার মুকুল আসবে, ঠিক আছে।
তার মানে এই এর জন্য ওই দুবার করে বলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তিনবার আসে, কিন্তু তিনবার তো হ্যাঁ, আপনি চিকিৎসা যদি করা হয় ভালো করে, ঠিক আছে, তো এসে যাবে।
প্রপারলি দুবার। ভিয়েতনাম সুপার আর্লি মাদার প্লান্ট দেখিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নারকেল, কিছু নারকেল পেয়ে যাবেন, ক্যারালিয়ান, ঠিক আছে, গঙ্গা বর্ধন পাবেন, ঠিক আছে। আরো ওদিকে আছে, প্রচুর স্টক আছে, এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলোও নিতে পারবে।
গঙ্গাবর্ধন ক্যারেলিয়ান, এগুলো দামটা বলা যাবে?
250 টাকা, 300 টাকা, ঠিক আছে, 150 টাকা, 200 টাকা।
250, 300, 150 আছে, সেটা ভ্যারাইটি অনুসারে, তাই তো?
ভ্যারাইটি আপনার দেখা যাচ্ছে গ্রিন হয়, ঠিক আছে, লালটা হয়, ঠিক আছে, সাদাটা নেই।
হ্যাঁ, রেড, একটা হোয়াইট হয়, সাদা ডাব। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মাদার প্ল্যান্ট করেছে দেখেছেন, ভেরিগেটেড পেয়ারারও মাদার প্ল্যান্ট।
প্রত্যেকটা মাদার প্ল্যান্ট আছে, কিছু পারলেও হলেও নিজেদের কিছু স্টক রাখি।
সবেদা দেখুন গাছে। তো GURWAR NURSERY-র মাদার গাছ অর্থাৎ মাতৃগাছের বাগানে ঘুরে বেড়াচ্ছি। নিজের তো সুন্দর লাগছে, তাই আমার চোখে যেটা লাগছে আপনাদের জন্য যতটা সম্ভব তুলে ধরছি। নিশ্চয়ই লঙ্ঘন হবে মনে হচ্ছে, তবুও।
হ্যাঁ দাদা, এটা হোয়াইট লঙ্ঘন, যেটা বছরে দুবার হয়, এর চারাগুলো আছে, দেখাবো বন্ধুদের, ঠিক আছে।
আচ্ছা হোয়াইট, আচ্ছা এগুলো কি রেডি করছেন ওই ফল এনে বিক্রি করবেন?
হ্যাঁ, এগুলো কিছু চারা এখানে ছিল স্টকে, উঠে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
তার থেকে এগুলো আর কি ছাঁট বল যেটা বলে সেগুলো, হ্যাঁ, তো যে বন্ধুরা আসে তো ওনাদের মতন ওরা তো বেছে নেবেই, ঠিক আছে।
আচ্ছা, ও ভালোগুলো মানুষ নিয়ে চলে গেছে, একদম কিছু তখন করা থাকবে না। তবুও উনি ছাঁট বলছেন, দেখুন প্রত্যেকটা না হলেও অন্তত এখানে 5টা গাছ থাকলে 4টে গাছের মুকুল আছে, দেখাতে পাচ্ছি। হোয়াইট লঙ্ঘন, তাই তো?
হোয়াইট লঙ্ঘন।
ঠিক।
তো এদিকে দেখুন দাদা, ব্রেড ফ্রুট আছে,
বাহ, রুটি ফল বাংলাদেশের, দেখে নিন,
রুটি ফল, গ্রাফটিন, ঠিক আছে, গ্রাফটিনের চারা, হেলথ খুবই সুন্দর, ঠিক আছে।
গ্রাফটিং এর চারা, তাই তো? কিন্তু চারাগুলো হেলথ সুন্দর আছে, তাই না? ওই একদম মাথার দিকে দুটো পাতা এরম না,
হ্যাঁ, এগুলো বাইরের থেকে আনা, সব লাল মাটি, ঠিক আছে।
একদম একদম।
এগুলো আমরা 400 টাকা রাখছি দাম বন্ধুদের।
তো রুটি ফল আপনারা 400 টাকা দাম রেখেছেন।
হ্যাঁ
আর এই রুটি ফল কাঁচা এবং রুটির মতো বানিয়ে দুরকমই খাওয়া যায়।
একদম, হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
এ গাছে আছে অরুণিকা,
অরুণিকা, এটা আমাদের কিসের আছে চারা?
এক জোড়ের আছে, জোড়ের গ্রাফটিং।
জোড়ের গ্রাফটিং, তাই তো? গ্রাফটিং।
দাম কিরম হবে বলা যাবে?
অরুণিকা আছে, এগুলো 300 টাকা, 350 টাকা, 250 টাকা রাখছি। অরুণিকা, অরুণিমা, ঠিক আছে।
ঠিক।
কিছু আপনার পীতাম্বর আছে, লালিমা আছে, ঠিক আছে, আর সুরাইয়া আছে।
হুম। আচ্ছা, সুরাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখুন এটা দাদা অস্টিন কালার আসে, এর আরো চারা আছে, ঠিক আছে।
হ্যাঁ, অস্টিন, সমস্ত বিদেশি ভ্যারাইটি অস্টিন।
হ্যাঁ হ্যাঁ, অস্টিন,
আর এই কালার এসছে এটা
এটা টমি আটকিং আছে, ঠিক আছে।
টমি অ্যাটকিন্স আছে।
এখানে দেখুন দাদা 4 সিজন লঙ্গন, লঙ্গন ফুল আছে, গাছের হেলথটা দেখুন,
চলুন, ফোর সিজন লঙ্গন। আচ্ছা, উনি একটা যে গাছ তুললেন, একদম মাথায় মুকুল আসার সময় এসে গেছে।
ফুল আসছে, ঠিক আছে। 2.5 থেকে 3 ফুট, 2.5 ফুট হাইট আছে, ঠিক আছে।
হুম,
1000 টাকা দাম রাখছি। পুরনো গাছ দেখুন,
একদম জোর মিলে গেছে।
জোর কলম একদম মিলে গেছে, ঠিক আছে। আরো সুন্দর চারা বন্ধুদের এসে বেছে নিতে পারবে।
ঠিক, চলুন, উনি দামও বলতে বলতে যাচ্ছেন, সঙ্গে থাকুন, দামগুলো জেনে নিন, গাছের হেলথ দেখে নিন।
দাদা এখানে ভেরিগেটেড পেয়ারা আছে, পেয়ারা এগুলো 60 টাকা রাখছি দাম।
ভেরিকেটেড পেয়ারা 60 টাকা।
গাছে ফল আসে, পাতার কালার ফলের কালার দু কালার হয়, 60 টাকা দাম রাখছি।
হ্যাঁ, গায়ে গায়ে ওই ভ্যারিকেটেডের পাতা যেরকম থাকে, ফলের গায়েও একটু ছাপ ছাপ ভাব আসছে।
ওখানেই দাঁড়ান দাদা, আমি আপনাকে দেখাচ্ছি।
হুম,
যেটা আপনার মাদার প্লান দেখালাম, ঠিক আছে। তো এই দেখুন গাছে ফল আছে,
মালবেরি,
হ্যাঁ ব্ল্যাকবেরি,
ব্ল্যাকবেরি, হ্যাঁ
এগুলো 160 টাকা দাম রাখছি।
ঠিক। উনি মাদার গাছ দেখিয়ে এনেছেন আগে। আমরা সবাইকে সবসময় বলি যে মাদার বাগান থাকলে জানবেন যে এই সমস্ত চারার অথেন্টিসিটি পেয়ে যাবেন।
মিষ্টি করম চা
মিষ্টি করমচা, সরি, মিষ্টি করমচার পাতা দেখলে আমরা বুঝি এগুলো সবুজ সবুজ হয়।
দাদা, এটা হ্যাঁ মিষ্টি করম চা, ঠিক আছে। গাছে ফুলও এসেছিল কিন্তু ঝরে যাচ্ছে, কি কারণে ঝরছে জানি না।
আচ্ছা,
তো এই চারাগুলোও বন্ধুরা পেয়ে যাবে, বেশি নিতে, হ্যাঁ বেশি চাইলেও নিতে পারে বন্ধুরা, ঠিক আছে।
হয়তো প্রচুর গরমের জন্য হতে পারে, তাই না? আচ্ছা,
ওই 2.5 ফুট হাইট আছে, 2 ফুট 2.5 ফুট হাইট আছে, ঠিক আছে।
দামটা কিরম রাখবেন?
এগুলো 80 টাকা করে দাম রাখছে
80 টাকা করে মিষ্টি করমচা।
মিষ্টি করম চা।
ঠিক। আর আপনার পাশে এটা সেই পাতা তো যে, হ্যাঁ, মুখে দিলে মিষ্টি হয়ে যায়।
এটা মিরাক্কেল আছে একদম দাদা, এতে যতটাই গাছ লিখ না কেন বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ,
দেখুন ফুল আছে আর গুটি ছেট হচ্ছে,
একদম
মিরাক্কেল, ঠিক আছে।
মিরাকল,
যেটা এই ফলটা খেলে কিছু খেলে মিষ্টি লাগে, ঝাল খেলেও সেটা মিষ্টি লাগে।
একদম ঠিক ঠিক।
এটা 300 টাকা দাম রাখছি।
300 টাকা। ঝোপালো আছে কিছুটা, একদম।
ঝোপালো আছে, গাছ বড়, যে কটা চারা নেবে সব ফুলের সঙ্গে ফলের সঙ্গে আছে ছেট।
এই চকচকে পাতা, এগুলো কি গাছ আছে?
এটা ব্লুবেরি আছে দাদা, হ্যাঁ দেখুন ঝোপালো গাছ, ব্লুবেরি, দাম রাখছি 400 টাকা।
ব্লুবেরি। হ্যাঁ, একদম 400 টাকা।
এগুলো কুরিয়ারে বন্ধুরা নিতে পারে, ঠিক আছে। তবে একটাই আবেদন, আপনারা ফোন করতে হবে না, নক করুন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দুখানাই, ঠিক আছে, নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে কটা নেবেন, ঠিক আছে, হাইটটা লিখবেন, আমের হাইট থাকলে আমেরটা লিখবেন, ঠিক আছে। আর আমরা ছোট আমটা বিক্রি করি না, ঠিক আছে, বড় যা হবে বড় চারা, সব থেকে ছোট চারা 3.5 ফুট,
হুম হুম,
অ্যাভাকাডো আছে, African avocado green, হ্যাঁ এটাই ফল হচ্ছে, একটু দেরি হবে, ঠিক আছে।
African avocado green. আচ্ছা,
এগুলো 500 টাকা দাম রাখছি।
এগুলো বিদেশি ফল তাই তো?
হ্যাঁ হ্যাঁ অ্যাভাকাডো।
অ্যাভাকাডো। হ্যাঁ,
এখানে লং মালবেরি আছে, গ্রাফটিং গাছ, 250 টাকা দাম রাখছি।
লং মালবেরি, পাতা দেখলে চেনা যায়। আচ্ছা,
এগুলোও কুরিয়ারে নিতে পারে।
এগুলো কুরিয়ারে পাঠানো যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক।
আচ্ছা, এখানে আছে দেখুন ম্যানিলা চেরি দাদা, এটাই আরো ছোট ফল ছিল, একবার খেয়ে নিয়েছি, তবে এটা অল টাইম হচ্ছে কিনা জানি না, ঠিক আছে।
আচ্ছা,
ম্যানিলা চেরি, এর চারাগুলোও দেখাবো।
ঠিক।
এখানে সুইট সান্তাল আছে দাদা,
সুইট সেন্ট্রাল ফ্রুট,
হ্যাঁ, যেটা আমাদের এই ওয়েদারে হচ্ছে, গাছে ফলও ছিল,
সুইট সেন্ট্রাল ফ্রুটের ট্যাগটা রয়েছে গোড়ায়, দেখে নিন গাছটা,
ঠিক আছে। এর চারাগুলোও পেয়ে যাবে, বড় ছোট দু ধরনের চারা। এদিকে 3.5 ফুট চারা আছে, ঠিক আছে।
ছোট বড় দু রকম চারা।
গাছে ফল আমাদের এই ওয়েদারে হচ্ছে ফলটা, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন বড় চারাটা,
সুইট সেন্ট্রাল ফ্রুট। ঠিক।
হোয়াইট লঙ্ঘন দাদা, এখানে দেখাতে একটু দেখুন, হোয়াইট লঙ্ঘন যেটা বছরে দুবার হয়, গাছে মুকুল এসছে,
একদম
গাছের হাইটটা দেখুন। এটা দাম রাখছি, এও 1000 টাকা দাম রাখছি হোয়াইট লঙ্ঘন।
1000 টাকা হোয়াইট লঙ্ঘন। ওকে,
আচ্ছা, পিঙ্ক পিং পং আছে, পিঙ্ক পিং পংটা 900 টাকা দাম রাখছি, ওটাও দেখাবো চারা বন্ধুদের।
রুবি লঙ্ঘন,
রুবি লঙ্ঘন 2.5 ফুট 2 ফুট হাইট আছে, 400 টাকা দাম রাখছি।
বন্ধুরা পাতা দেখলে চিনতে পারবেন। 400 টাকা। রুবি লঙ্ঘনের দামটা একটু পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজেদের স্টক দিতে পারছি, ঠিক আছে।
আচ্ছা,
পিঙ্ক পিং পং 900 টাকা, 2.5 ফুট হাইট আছে, কিন্তু প্যাকেট হাইট সাইজটা বড়, ঠিক আছে।
900 টাকা পিঙ্ক পিংপং।
আমাদের কাছ থেকে মালটা নিলে আপনাদের কুরিয়ার চার্জটা একটু যাবে। আর সবাইকে বলবো যে .কমটা নিন, ঠিক আছে। অল্প পয়সার দেখুন না, আপনি যখন চারাটা নেবেন কিনবেন, ঠিক আছে, ভালোটা চারাটা ভালো নেবেন, ঠিক আছে। আর কুরিয়ারটা, হ্যাঁ
আর এই গরমকাল বিশেষ করে যত শীঘ্র সম্ভব বাড়িতে দর্শক বন্ধুদের পৌঁছে যায় ততই ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তার জন্য একটু পয়সা বেশি গেলেও আমার মনে হয় চারাটা ঠিক থাকা দরকার।
একদম।
আচ্ছা,
এই যে আমার দুটো দুটো নাম্বার আছে ব্যানারে, ঠিক আছে,
দেখে নিন, নাম্বার দুটো আমি দেখিয়ে দিচ্ছি আবার। আর ব্যানারটাতে লেখাই আছে GURWAR NURSERY, আর সমস্ত কিছু ইনফরমেশান এখানেও পেয়ে যাবেন।
একদম।
তো এই বলে আজকে আমরা আমাদের এই ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনাদের ছাদ বাগানেও এইভাবে আম টবে ঝুলে থাকুক এই আশা করে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।